আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব কোস্ট ফাউন্ডেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনারা অল্প হলেও উপকৃত হন তাহলে আপনারা আমার চ্যানেল ও পেজটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন এখানে কি বলা আছে, কোস্ট উপকূলীয় দরিদ্র জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের কৌশলগুলি বিকাশ ও বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রকের সংস্থা এবং সনদজ্ঞাত। বর্তমানে কোস্ট ফাউন্ডেশন ভোলা, পটুয়াখালী, বরিশাল, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার সহ বারোটি উপকূলীয় জেলায় একশো পঁচিশটি শাখা অফিসের মাধ্যমে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালিত করছে। এবং কোস্ট ফাউন্ডেশনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে উপরোক্ত জেলাসমূহ কাজ করতে আগ্রহী, অর্থাৎ উপরে যে জেলাগুলো আছে এই জেলাগুলোকে আপনি জেলাগুলোতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো এই জেলাগুলোতে যারা কাজ করতে আগ্রহী তারাই কিন্তু আবেদনটা করবেন। এবং কি কি পদে আবেদন করবেন দেখেন, এখানে টোটালি তিনটা পদ। প্রথম যে পদ ও ঋণ ও উন্নয়ন কর্মকর্তা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স বত্রিশ বছর এবং অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং স্বল্প সাফল্যে আপনি একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা বেতন পাবেন। এবং দুই নম্বর যে পদ শাখা ব্যবস্থাপক, স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারেন, বয়স পঁয়ত্রিশ বছর এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা দশটি এবং টোটালি আপনি শিক্ষানবিশ শিক্ষানবিশকাল শেষে শেষে আপনাকে সাতত্রিশ হাজার দুশো ষোলো টাকা প্রদান করা হবে। এবং তিন নম্বর যে পদ আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী, স্নাতকোত্তর বলে আপনি আবেদন করতে পারেন, বয়স চল্লিশ বছর এবং দুইজন লোক নিবে এবং আপনাকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিশ থেকে পনেরো থেকে বিশটি শাখা পরিচালনা আপনাকে এখানে দক্ষ থাকতে হবে এবং টোটালি আপনাকে সাতষট্টি হাজার সাতশো পঁচিশ টাকা বেতন প্রদান করা হবে। এবং এছাড়া আপনাকে সকল পদের জন্য ছয় মাস শিক্ষানবিশকাল, স্থায়ীকরণ প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, তারপরে গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা, নারী নারী সন্তানের জন্য পরিচর্যা ভাতা ইত্যাদি ব্যবস্থা রয়েছে। এবং মাঠ পর্যায়ে সপ্তাহে দুদিন ছুটি ব্যবস্থা রয়েছে। পুরুষ কর্মীদের জন্য অফিস টাকা খরচ ব্যবস্থা খরচের ব্যবস্থা আছে। তো আপনারা এই পদগুলোতে কীভাবে আবেদন করবেন? আবেদনের জন্য কোস্ট ফাউন্ডেশন, মেট্রো মেলোডি, প্রথমতলা, বাড়ি নং তেরো, রোড নং দুই, শ্যামলী, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় অবশ্যই ডাকযোগে বা আবেদনপত্র পাঠাতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম এবং আবেদন পৌঁছানোর সর্বশেষ সময় তিরিশ মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময়ের মধ্যে আপনি আবেদনটা পারবার পাঠাবেন। এবং আবেদনের সাথে তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙের ছবি এবং সকল পরীক্ষার সনদপত্রে সত্যায়িত অনুলিপি, সাহিত্যিক সনদ, নাগরিক সনদপত্র, তারপরে হচ্ছে আপনার জাতীয় অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সনদপত্র, উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ ইত্যাদি আপনাকে প্রদান করতে হবে। তো আরও কতগুলো শর্ত দেওয়া আছে, এই শর্ত সবগুলো শর্ত আপনারা দেখে শুনে এবং বুঝে শুনে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে ভালোভাবে তারপরে কিন্তু আবেদনটা করবেন। এবং কোস্ট ফাউন্ডেশন কিন্তু নারীদের এখানে সর্বাধিক অগ্রাধিকার প্রদান করে থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।